রুপা ও কৃষ্ণ মিলে রুডিকে নিয়ে হাজির হতেই কুন্তলার উপর খেপে গিয়ে যা করলো সোনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Deepa বুদ্ধি করে উর্মিকে দিয়ে জয়কে জেল থেকে ছাড়িয়ে আনে, আর এজন্য কুন্তলার সন্দেহটা আরো বেড়ে যায় এবং নিশ্চিত হয়ে যায় এটাই Deepa. তাই কুন্তলা মনে মনে ভাবতে থাকে দীপার উদ্দেশ্য সে যে করেই হোক নষ্ট করবেই। এদিকে জয়কে পেয়ে বাড়ির সবাই খুব খুশি হয় এবং সূর্য জয়কে দেখে ভাই বলে বুকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। সূর্য স্বাভাবিক আচরণ করছে দেখে উর্মি মহা দুশ্চিন্তায় পড়ে যায় এবং সূর্যকে ওষুধটা কি করে দেওয়া যায় তাই ভাবতে থাকে। এদিকে Deepa ভাবতে থাকে একে একে সবাইকে ভুল পথ থেকে সরিয়ে আনতে হবে, আর এখন হলো সোনার পালা। এসব ভেবে Deepa ছদ্মবেশ ধরে আবার সেনগুপ্ত বাড়িতে প্রবেশ করে এবং রূপার সাথে সোনার ব্যাপারে কথা বলে। Deepa বলে, রূপা, সোনাকে ভুল পথ থেকে সরিয়ে আনতে হলে রুডিকে প্রয়োজন, কারণ রুডিকে দেখা মাত্রই সোনা তার সব ভুল বুঝতে পারবে। রূপা বলে, চিন্তা করো না মা, সে ব্যবস্থা আমি আর কৃষ্ণ মিলে করে ফেলবো। রূপা দীপাকে বলে, মা, রুডিকে পেতে হলে আমাদের কুন্তলার উপর বিশেষ নজর রাখতে হবে। এই বলে রূপা কুন্তলার উপর নজর রাখতে শুরু করে দেয়। এদিকে সূর্য দীপার সাথে দেখা করার জন্য ছটফট করতে থাকে, কিন্তু Deepa ভাবে এক্ষুনি ডাক্তারবাবুর সাথে দেখা করা যাবে না। অন্যদিকে কুন্তলা উর্মির উপর রেগে যায়, কারণ উর্মি তার কথা মতো আর কাজ করছে না। তাই কুন্তলা রুডিকে ফোন করে এসব বলতে থাকে। কথা বলা শেষ করে কুন্তলা যখন বাইরে বেরিয়ে যায় তখন রূপা কুন্তলার পিছু নেয়, সাথে সাথে কৃষ্ণও বেরিয়ে পড়ে। কুন্তলা গাড়িতে উঠে পড়ে রুডির কাছে যাবে বলে। রূপা আর কৃষ্ণও গাড়ি নিয়ে কুন্তলার গাড়িটাকে ফলো করতে থাকে। কিছু দূর যাওয়ার পর কুন্তলা যখন গাড়ি থামিয়ে রুডির বাসায় যায় এবং দরজা নক করে তখন রূপাও আড়ালে দাঁড়িয়ে থাকে। তারপর কুন্তলা যখন রুমে ঢুকে তখন রূপা কৃষ্ণকে ইশারা করে ভেতরে ঢুকে পড়ে। তারপর কৃষ্ণও চলে আসে সেখানে আর বলে, তাহলে এই হলো তোমাদের মা ছেলের খেলা। কুন্তলা অবাক হয়ে যায় রূপা আর কৃষ্ণকে দেখে। এমন সময় রুডি সেখান থেকে বেরিয়ে পড়তে চাইলে কৃষ্ণ রুডিকে ধরে ফেলে এবং জোর করে গাড়িতে উঠিয়ে সেখান থেকে চলে আসে। কুন্তলা ভেবে পায় না এখন সে কি করবে। কিছুক্ষণ পর রুডিকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে উপস্থিত হয় কৃষ্ণ আর রূপা। রুডিকে দেখেই বাড়ির সবাই চমকে উঠে। এমন সময় সোনাও চলে আসে সেখানে আর রুডিকে দেখেই অবাক হয়ে যায় আর বলে, আমার মা তাহলে ঠিক বলেছিল, তুমি বেঁচে আছো। রুডি ভয় পেয়ে বাঁচার জন্য সোনার কাছে গিয়ে ক্ষমা চায়, কিন্তু সোনা রুডির কোনো কথাই শুনে না। এমন সময় ছেলেকে বাঁচানোর জন্য কুন্তলাও উপস্থিত হয়ে যায় সেখানে। আর কুন্তলাকে দেখেই সোনা খেপে গিয়ে একটা লাঠি হাতে নিয়ে মারতে চাইলে সবাই বাধা দেয়। উর্মি ও রুডিকে জীবিত দেখে কুন্তলার সব চাল বুঝতে পেরে যায় এবং পুলিশকে ফোন করে কুন্তলা আর রুডির ব্যাপারে সবটা জানায়। তারপর পুলিশ এসে কুন্তলা আর রুডিকে ধরে থানায় নিয়ে আসে। এমন সময় Deepa ছদ্মবেশ থেকে বেরিয়ে সোনার কাছে এসে বলে, মা, এবার তোর মায়ের আর কোনো ভুল হয়েছে কি? সোনা দীপাকে জড়িয়ে ধরে বলে, না মা, তোমার কোনো ভুল নেই, এই জন্যই বাবা তোমাকেই বারবার খুঁজে যাচ্ছে। এমন সময় সূর্যও দীপার কাছে চলে আসে আর তাদের জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, Deepa, আর কোনো ভয় নেই আমাদের। বাড়ির সবাই খুব খুশি হয় তাদের দেখে। তো বন্ধুরা, এভাবে যদি কুন্তলার সব খেলা শেষ করে সেনগুপ্ত পরিবারে আবার শান্তি ফিরিয়ে নিয়ে আসে Rupa, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।